বলে শুরু করবে। Ready, one, two, three, start.
আমাদের এই যে মেশিনটা যেটা আছে, এটা তো আমাদের নিজস্ব তৈরি, আর এটা চালায় নিয়ে যাওয়ার সিস্টেম আছে। এটা সারা বাংলাদেশে আমরাই প্রথম এটা তৈরি করছি যে সারা বাংলাদেশে চালায়, মানে যে একটা মেশিন, সাইলেজ মেশিন ঠেলায় নিয়ে যাওয়া লাগে। তো এই সমস্যার কারণ থেকে যখন আমি এই যে সেলিম ভাইয়ের সাথে পরামর্শ করলাম, তো সেলিম ভাই আমাকে পরামর্শ দিল যে এইভাবে করলে ভালো হয়। তো এই মেশিনটার পুরো টেকনিশিয়ান বানানোর ক্ষেত্রে সেলিম ভাই আমাদেরকে পুরোপুরি হেল্প করছে, ওনার ওয়ার্কশপে বানাইছে এটা। আর এটার ডিজাইনটা আমি করছি, পুরোটা বানাইছে উনি। ওনার একটা বক্তব্য নেন, তাহলে হবে।
এই মেশিনটা চালানো অবস্থায় মানে যে সুবিধা, ঠেলিয়ে নেওয়া যাইতে অনেক কিন্তু কষ্ট হয়।
বলেন।
তার জন্য আমি চিন্তা করলাম যে ছোটো একটা মিনি একটা গিয়ারবক্স বানাই দেই, এটা নতুন আপডেট সিস্টেম আর কি। এই জন্য এই আপডেট সিস্টেমটা চালু করে দেওয়ার পরে এখন তো মানে এটা অনেক সুবিধা, যে কোনো এক জায়গা থেকে স্থানান্তর করার জন্য খুব সহজে মানে আসা যাওয়া করা যায় আর কি। আর এই অন্য অন্য ডিস্ট্রিক্টের যে মেশিনগুলো বানাইছে আমরা দেখছি, তার চেয়ে আমাদের মেশিন কিন্তু আরও হেভি, আরও অনেক বড়, আর মাল কাটার ক্যাপাসিটি অনেক বেশি, আর খুব দ্রুত গতিতে মাল কিন্তু কাটা যায়। যার জন্য আমি মনে করি আমাদের যে মেশিনটা বানানো হয়েছে, এরকম মেশিন আপাতত আর আমাদের মধ্যে কেউ দেখাইতে পারে না। ধন্যবাদ।
ধন্যবাদ।